অনেকে বলে থাকে ইমাম শাফি রহমতুল্লাহ নাকি ইমাম আবু হানিফার কবর জিয়ারত করতে বরকত হাসিল করতো। এটা হচ্ছে ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা, বুঝলেন কিনা? তখনকার সময় কবর জিয়ারত নিয়ে কবর বরকতের নিয়ে সিস্টেমই ছিল না, মানুষদের বুঝতোই না। মানে আমরা যদি এখন বলি, খেয়াল করেন যে ইমাম শাফি তো গণতন্ত্র কাম করছে, তাহলে গণতন্ত্র সিস্টেম আসে নাই তখন। মানে এই জাতীয় কথাবার্তা। ইমাম শাফি রহমতুল্লাহ সময়ে কবর জিয়ারতের বেদাত তখন চালু হয়নি, এটার পরে চালু হয়েছে। সে যখন তাসাউফ বেশি ঢুকছে তখন চালু হয়েছে। বরং ইমাম শাফি রহমতুল্লাহ আলাই কখনো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কবর জিয়ারত করে বরকত, এই জাতীয় কথা মিথ্যা কথা। বরকতের সিস্টেম যখন চালু হয়নি, হ্যাঁ, তখনও মানুষ কবর সুন্নাহ মোতাবেক কবর জিয়ারত করতো, এক কবর যাইলে দেখতো, কিন্তু কবর জিয়ারতের জন্য সফর করার জন্য বরকত হাসিল করতো, এটা চালু হয়নি তখন, এটা আরো পরে চালু হয়েছে। কবর জিয়ারত করতো মানুষ, যখন কোথাও গেল কবর জিয়ারত করতো, সুন্নাহ, কোনো সন্দেহ নেই। কিন্তু কবর জিয়ারত করে বরকত, এটা কোথায় পেয়েছি? এটা হচ্ছে মূলত এই তাসাউফের একটা অংশ। তাসাউফ বলে যে তাসাউফের মধ্যে ফয়েজ আছে। ফয়েজ বুঝেননি? ফয়েজ হচ্ছে হলো ফাদা ইয়াফিদু, কোনো কিছু উপচে পড়া। যেমন ফায়দানাত আরবিতে বলে, সমুদ্রের জলোচ্ছ্বাসকে আরবিতে ফায়দানাত বলে, পানি উপচে পড়ছে। তো এরা মনে করে জগৎ হচ্ছে আকলুল ফাকালের উপচে পড়া জিনিস। তারা আল্লাহ বলতে কিছু বোঝে না, উপচে পড়া। এই যেখান থেকে তারা ফয়েজ নিছে, নজরিয়াতুল ফয়েজ একটা আছে, একটা দৃষ্টিভঙ্গি আছে, একটা নীতি দর্শনে আছে, এটা একটা। এই দর্শন তখন আসে নাই, এই দর্শন আনছে ইসলামে, এটা নিয়ে আসছে এই ইবনে আরবি, ইবনে হুদ, তিলমিসানি, আব্দুল করিম জিলি, তো এই গোষ্ঠীটা এটা নিয়ে আসছে। এর আগ পর্যন্ত এই ফয়েজ বরকতের সিস্টেম ছিল না। ফয়েজ বরকতের যেটা এগুলো আরবি কোনো বইতে পাবেন না, আগের বইতে, পরবর্তীতে এগুলি চালু করছে, এদের মধ্যে এইগুলো ঢুকছে। এই জন্য ফয়েজ বরকত, হুজুরকে বরকত দিয়ে যান, এগুলো বলা জায়েজ নেই, বুঝছেন তো?
দামাত বারাকাতুহুম আলিয়া।
দাওয়াত দরকার।